Last minute Madhyamik suggestion দুই হাজার ছাব্বিশ। হিস্টোরি এক্সাম হচ্ছে ফ্রাইডে ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, টাইম দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত। যে প্রশ্ন দেখে দিচ্ছি সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে মার্কস আট। এক নম্বর হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র লেখো। দুই নম্বর, উনিশ শতকের বাংলার নবজাগরণের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। তিন নম্বর, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথার বিরোধী প্রচেষ্টার পরিচয় দাও। রামমোহন কীভাবে এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে। চার নম্বর, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার পরিচয় দাও। তার মার্কস হচ্ছে চার। এক নম্বর হচ্ছে হায়দ্রাবাদ কীভাবে ভারতে অন্তর্ভুক্ত হয়। দুই নম্বর কাশ্মীর কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। তিন নম্বর হচ্ছে উদ্বাস্তু সমস্যা, আর চার নম্বর উদ্বাস্তু সমস্যার সমাধান। এই চারটি প্রশ্নের মধ্যে কিন্তু আসবে পরীক্ষায়। পাঁচ নম্বর, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। এখানে হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, ভারত সভার উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। সাত নম্বর, দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের বিতর্ক আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, ভারতের সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের অবদান, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নয় নম্বর, নারী ইতিহাসের টিকা লেখো। দশ নম্বর, উনিশ শতকে বাংলার পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। এই যে মার্কস হচ্ছে টু। এক নম্বর, পরিবেশের উপর ইতিহাসের গুরুত্ব গুরুত্ব। দুই, সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। তিন হচ্ছে তারিখি মোহাম্মদ দিয়া বলতে কি বুঝো। চার, শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়। পাঁচ, অপারেশন পোলো কি। ছয়, রশিদ আলী দিবস কেন পালিত হয়। সাত, পতি শ্রীরামালু কে ছিলেন। আট, নারী শিক্ষা প্রসারে প্রসারে রাজা রাধাকান্ত দেবের অবদান কেমন ছিল। নয়, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল। দশ, সভা সমিতির যুগ বলতে কি বুঝো। এগারো, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। বারো, সর্দার প্যাটেলের, এখানে বল্লভভাই হবে, প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন। তেরো, ইলবার্ট বিল কি। চোদ্দ, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি। পনেরো, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল।
ষোলো, জেভিপি কমিটি কি? সতেরো, পাইকান জমি কি? আঠারো, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? উনিশ, ডক্টর মহেন্দ্রলাল স্মরণীয় কেন? কুড়ি, ননীবালা দেবী স্মরণীয় কেন? হচ্ছে ম্যাপ পয়েন্টিং। এক নম্বর হচ্ছে আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর। দুই, দেশীয় রাজ্য মহীশূর। তিন, ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত। চার, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট। পাঁচ, দেশীয় রাজ্য জুনাগড়। ছয়, নীল বিদ্রোহ অন্যতম কেন্দ্র নদিয়া। সাত, ভারত ছাড়ো আন্দোলনের কেন্দ্র তমলুক। আট, ভারতের বৃহত্তম দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এই কটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো দেখে দিলাম এই প্রশ্নগুলির মধ্যেই পরীক্ষা আসবে।